Good evening, good evening from natun mandir. আমি এখন দাঁড়িয়ে আছি salkia natun mandir-এ। আজকে যেহেতু শ্রাবণ মাসের শুরু প্রথম, তাই চলে আসলাম আজকে আমি ভোলে বাবার কাছে, ভোলে বাবা দর্শন করতে গঙ্গার পাড়ে নতুন মন্দির। তোমরা সবাই দেখেছো এর আগে, তাও এই মন্দিরটা নতুন করে আজকে দেখাবো তোমাদেরকে ঘুরে। তো চলো ভেতরে যাই। তো আমার সামনে রয়েছে নতুন মন্দির। এখন এদিকটা দিয়ে ভেতর দিয়ে এন্ট্রান্স আছে, ভেতরে যাব। ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। আর তার সাথে মন্দিরে সমস্ত দর্শনার্থীরা আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো দর্শনার্থীরা এসছে। আর এই মন্দিরের সামনে এখানে আমার স্কুটিটা আমি রেখেছি। তো চলো ভেতর দিকে যাই। আমার সাথে রয়েছে পিন্টু। ভেতরে গিয়ে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। আর 51 ফুটের যে ভোলে বাবার মূর্তিটা আছে সেটাও তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। আর মন্দিরের সামনে ঠিক রয়েছে এরকম একটা জায়গা, একটা বাগান, ফোয়ারা। সন্ধে হলে এই জায়গাটা মোটামুটি খুব সুন্দর লাগবে। এই রয়েছে মন্দির। শ্রাবণ মাসের শুরু, ভক্তদের আসা চালু হয়ে গেছে। আর মন্দির চত্বরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, যার জন্য শ্রাবণ মাসে যেহেতু শুরু তাই। আর এরকম রাস্তা দিয়ে সামনে দেখতে পাচ্ছি এরকম মন্দির। তো এই রয়েছে মন্দির। মন্দির চত্বরটা দেখতে পাচ্ছ পুরো একদম নতুন করে সাজানো হয়েছে মন্দিরটা শ্রাবণ মাসের জন্য। ওপরে ওংটা খুব সুন্দর করে লেখা রয়েছে। আর আকাশও নীল, পুরো পরিষ্কার আকাশ, যার জন্য দেখতে খুব পরিষ্কার লাগছে আর সুন্দর লাগছে দেখতে। চলো ভেতরটা যাই, ভেতরটা ঘুরে একটু দেখাই। আর তার চারিপাশে কি কি রয়েছে সমস্ত কিছু তোমাদেরকে আজকে এই ব্লগেই দেখাবো। তো চলো এবার মন্দিরে একটু প্রবেশ করি। মন্দির প্রবেশ করে ভেতরের দর্শন করি ভোলে বাবার। এই রয়েছে মন্দির চত্বরটা। সিঁড়ি দিয়ে উঠে সিলিংটা খুব সুন্দর, এখানে চারিদিকে কাজ করা রয়েছে। এ রয়েছে বাবার লিঙ্গ, পুরো সামনে থেকে দেখো তোমরা। তো ভোলে বাবার পাশে রয়েছে এখানে গণেশজির মূর্তি। গণেশজির পাশে রয়েছে আরেকটা মূর্তি, লক্ষ্মীনারায়ণ।
তো এই মন্দির চত্বরের পেছনে রয়েছে গঙ্গা, তো গঙ্গার সামনে আমরা যাব আর মন্দিরের আশেপাশে কি কি আছে সেটা একবার ঘুরে দেখব। এই মন্দিরের পাশ দিয়ে এখানে রয়েছে জুতো রাখার জায়গা, জুতার স্ট্যান্ড, এখানে এখানে জুতো রাখার জায়গা রয়েছে। মন্দিরের কাজ চলছে, যেহেতু শ্রাবণ মাসে শুরু হয়ে গেছে তাই পুরো দমে মন্দিরের কাজ চলছে। আর এখান দিয়ে দেখো জাস্ট লাগছে একবার, 51 ফুটের শিব মূর্তিটা দাঁড় করানো রয়েছে। চলো সামনে দিয়ে দেখি একবার ভালোভাবে। তো মন্দিরের পেছন দিকটাতে আছি, আর সামনে রয়েছে শিবের যে 51 ফুটের মূর্তিটা, যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। ওপর থেকে আমাকে দেখাবো। আর মন্দিরের চারিপাশটা দেখাও তোমরা, যে এত সুন্দর। আর সমস্ত লোকেরা এসছে এখানে এসে বসে আছে। আর এখানে একটা ফাঁকা লন টাইপের, এখানে কৃত্রিম ঘাস, এগুলো এগুলো অরিজিনাল ঘাস না, কৃত্রিম ঘাস এগুলো। আর এর ঠিক সামনেই রয়েছে এরকম পর্বত, কৈলাস পর্বতের ওপরে রয়েছে ভোলে বাবা, আর নিচে রয়েছে মা দুর্গা। এত সুন্দর লাগছে এখান থেকে, জাস্ট একবার দেখো শুধু। আর এরই পাশে রয়েছে গঙ্গা, এই যে গঙ্গা, এই রয়েছে চারিপাশ গঙ্গা, তার সাথে রয়েছে এই শিব মূর্তি। ও জাস্ট অসাম, জাস্ট অসাম। আর এই রয়েছে নতুন মন্দির। আর আমরা ঠিক এই দিক দিয়ে আসলাম। আর এখানে সমস্ত লোকেরা বসে আছে, নানা রকম মন্দির রয়েছে এখানে, সমস্ত ঘুরে দেখাবো কি কি আছে, কোন কোন দেব দেবী আছে এখানে। আর এই জায়গাটা জাস্ট অসাম লাগছে। তো এই রয়েছে শিবের যে পর্বতটা তৈরি করা আছে, ওইখানে যে শিব ভোলে বাবা বসে আছে, তার সাথে রয়েছে, সামনে রয়েছে দুর্গা মাতা। আচ্ছা, এর পেছনে একটা জিনিস তৈরি করা আছে যেটা পুরো গোটা ভারতবর্ষ জুড়ে যে শিবের যে মেন মেন ধামগুলো রয়েছে, যেমন কেদারনাথ ধাম, বদ্রীনাথ ধাম, অলকানন্দা, সমস্ত মন্দিরগুলো এর মন্দিরের পেছনে সব তৈরি করা আছে নতুনভাবে, সেটা আমরা দেখব। আর সেটা ঢুকতে গেলে এইখান দিয়ে ঢুকতে হবে। এই গুহার ভেতর দিয়ে ঢুকে ফার্স্ট এটা রয়েছে, এটা কি আছে?
ঘুষমেশ্বর, মহারাষ্ট্র ঘুষমেশ্বর মন্দির, ঘুষমেশ্বর মন্দির, ঘুষমেশ্বর মন্দির। এখানে লেখা আছে সমস্ত কিছু হিন্দিতে। এখানে রয়েছে শিবের লিঙ্গ, তার পাশে রয়েছে বিশ্বনাথ ধাম, বিশ্বনাথ ধাম, এটা রয়েছে বিশ্বনাথ ধাম। এটা কি বলতো? ওঙ্কারেশ্বর। আচ্ছা, এটা রয়েছে ওঙ্কারেশ্বর, এটা রয়েছে ওঙ্কারেশ্বর। তার পাশে রয়েছে, হ্যাঁ হ্যাঁ হিন্দি, তার পাশে রয়েছে ভীমাশঙ্কর, এটা রয়েছে ভীমাশঙ্কর। আচ্ছা, এটা রয়েছে নাগেশ্বর, নাগেশ্বর। এইটা কি আছে? সোমেশ্বর, এটা সোমনাথ মন্দির, গুজরাটের, গুজরাটের সোমনাথ মন্দির নাকি? হ্যাঁ, সোমেশ্বর। তার পাশে রয়েছে বদ্রীনাথ ধাম, বৈদ্যনাথ, এটা রয়েছে বৈদ্যনাথ। এই যে এটা কি চম্বকেশ্বর এটা। আচ্ছা, এটা রয়েছে মেন আমাদের কেদারনাথ, এটা উত্তরাখণ্ডে রয়েছে কেদারনাথ মন্দিরটা এখন এখানে রয়েছে। তার পাশে রয়েছে মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশের এখানে মন্দির একটা এখানে তৈরি করা আছে। সমস্ত স্টেটে যে যারা যেখানে যেখানে শিবের মন্দির রয়েছে সমস্ত মন্দিরগুলো এখানে এক একটা করে আলাদা আলাদা করে তৈরি করা আছে। এটা রয়েছে মহাকালেশ্বর, উজ্জয়ন মহাকালেশ্বর মন্দির এইটা। আচ্ছা, সোমনাথ মন্দিরটা দেখাচ্ছি এবার। যে সোমনাথ, গুজরাটের সোমনাথ মন্দির, এই হচ্ছে সোমনাথ মন্দির, সোমনাথ মন্দির এটা। সমস্ত জায়গার মন্দিরগুলো এখানে তৈরি করা আছে। তো আমাদের মন্দির মোটামুটি ঘোরা কমপ্লিট হলো। আর এখন একটু গঙ্গার সামনে আসলাম। এই গঙ্গার প্রচুর জলের স্রোত এখন, যেহেতু বৃষ্টি হচ্ছে এতদিন ধরে, সেই কারণে এই সামনে রয়েছে আমাদের ব্রিজ, হাওড়া ব্রিজ। লঞ্চ টঞ্চ চলছে মোটামুটি। আর এইখান থেকে জাস্ট একবার দেখো লাগছে মন্দিরটা এত সুন্দর। এই একটু জুম করব। আর এই ভেতরটা তোমাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই রয়েছে বাবার মন্দির। শ্রাবণ মাসের শুরু যেহেতু আজকে, যার জন্য প্রথম শুরু করলাম বাবার মন্দির থেকে, আমাদের এই বাড়ির সামনে। এখানে কি করে আসতে হবে তোমাকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে নতুন মন্দির সালকিয়া, সালকিয়া চৌরাস্তা মোড় থেকে ডান দিকে এসে 2 থেকে 5 মিটার এসেই বাঁদিকে পেট্রোল পাম্পের পাশেই রয়েছে এই মন্দির। আর সামনে রয়েছে সুন্দর গঙ্গা আমাদের দেখতে পাচ্ছ। এদিকে রয়েছে হাওড়া ব্রিজ।
আর গঙ্গা বয়ে চলেছে চারিদিক দিয়ে। সো বিকেল হয়ে গেছে, বিকেলে এখন অনেক লোক এসছে, পুরো মন্দির চত্বর ভরে গেছে একদম। দেখাচ্ছি তোমাদেরকে। শ্রাবণ মাসের শুরু যেহেতু, সেই কারণে মন্দির চত্বর দেখতে পাচ্ছ পুরো গমগম করছে লোকে। আর এই রয়েছে পুরো মন্দির এখান থেকে বিকেলবেলার ভিউটা। আর এই রয়েছে আমাদের শিব ঠাকুরের মূর্তিটা। তো এত লোক এসছে মন্দির চত্বরে, ওখানে গান হচ্ছে, সমস্ত লোকেরা বসে আড্ডা মারছে। তো আমরা এবার এখান থেকে বেরোবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। এখানে ঠিকানাটা বলে দিলাম। আর এখানে বিকেল মন্দির খোলার সময় হচ্ছে বিকেল 4:30 থেকে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে, তার মধ্যেই আসবে, ভালো লাগবে বিকেলবেলা। অনেক লোক আসছে এখনও। সব থেকে ভালো লাগলো এই জায়গাটা। এই জায়গাটা এসে এরকম একটা মূর্তি ভোলে বাবার, তার সাথে এই ঠাকুরের যে মূর্তিটা লাগছে অসাধারণ। পদ্ম ফুলের ওপর বসে আছেন স্বয়ং মা, আর ওপরে রয়েছে স্বয়ং শিব। আর এইটা রয়েছে এই সাইড দিয়ে ভিউটা। আমরা মন্দিরের পেছন দিকটা আসলাম, এখান দিয়ে ভিউটা ঠিক এরকম লাগছে। মুখে রোদ্দুরটা পড়েছে তো দারুণ লাগছে। হ্যাঁ, এখান থেকে দেখেছি। হ্যাঁ, তো এখন বাজে সময় বিকেল 5:30। আমরা চলে এসেছি মন্দিরের ঠিক সামনে। সমস্ত জায়গা ঘুরে কমপ্লিট করে মন্দিরের সামনে চলে আসলাম। এবার বাড়ি যেতে হবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর শ্রাবণ মাসের শুরু, সবাই এসে একবার এখানে পুজো দিয়ে যেতেই পারো। শ্রাবণ মাসে ভোলে বাবার মাস। এখান থেকে আবার আমরা বেরোবো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্য কোনো জায়গায়, নতুন কোনো জায়গাতে। চলো টাটা। আর সবার লাস্টে সবাই মিলে একবার বলবো har har Mahadev, জয় শিবশম্ভু।